এই দেখো গোপালকে নিয়ে আমরা বেরিয়েছি সকালবেলা পাহাড় দেখাতে। পাহাড়, সুইমিং।
আমার ছোট্ট গোপাল চান টান করিয়ে দিয়েছি, দিয়ে চলো এবার একটু ঘুরিয়ে খেতে দেবো।
একটা দাও,
বড়া দেবো?
হুম দিতে পার।
আগে স্টার্ট তো করি এটা দিয়ে, ঠিক আছে।
হুম, এই দেখো বড়া পাও দিয়ে আমাদের ব্রেকফাস্ট স্টার্ট হলো।
মহারা মহারাষ্ট্রেতেও আছে, গুজরাটে। আমরা এখন গাড়ি নিয়ে ঘুরতে যাই না, তখন এইরকমই পরিবেশ। ওখানটা কি অবস্থা তোমাদের দেখাই। বাও, কত ঘোড়া। খুব ভয় ভয় হাঁটছি, রাস্তাটা যা ডেঞ্জারাস না কি বলবো। চলো
লেকে
আমরা লেকে উঠছি এখন। এই দেখো আমাদের লেক, এইটা দেখার জন্য বনের মধ্যে দিয়ে এরম করে আসা, দেখছো? এই হচ্ছে প্রভাত। কাবেরী চলে এসেছে একটা নতুন ব্লগ। একদিন পর মহারাষ্ট্রে থেকেও বড়াপাও খাওয়া হয় না, ওখানে বিখ্যাত। আমরা চলে এসে Matheran এ এসে বড়াপাও খাচ্ছি।
Matheran এসে খাচ্ছি
এই দেখো সঙ্গে একটা করে চাটনি দিতে হয়, এরকমভাবে দিয়ে এর ভেতর করে।
চাটনি দিয়ে তারপর
এই মা আমাদের ওখানে তো বিখ্যাত খাবার, সেটা খাওয়া হয়নি, এখানে এসে খাচ্ছি।
এত দূরে এসে খাচ্ছি।
চারিদিকে ঘন জঙ্গল, এ দেখো দীপঙ্কর এগিয়ে যাচ্ছে, দেখছো চারিদিকে জঙ্গল। আমরা এখন মেন মেন পয়েন্ট দেখতে যাচ্ছি, এই জঙ্গলের ভেতর দিয়ে হাঁটতে হবে। খুব সুন্দর দেখাচ্ছে এখানে, নামছি। এখানে রাস্তাটা খুব খতরনাক, তাই জন্য যেতে চাইছি না, ভয় লাগছে। ওপরে প্রচুর এই যে ঘোড়ারা উঠছে। চলো আমার সাথে সাথে সিঁড়ি বেয়ে বেয়ে দেখে উঠছি। এই হচ্ছে চারিদিকের পরিবেশ, দেখো তোমরা। আরো ওপর দিকে উঠতে হচ্ছে, এদিকে চারিদিকে দেখো ঘোড়ায় করে এসছে অনেকে। আস্তে আস্তে নেমে যায়।
উঠবে না জানো তো, অন্ধকার হয়ে।
ঠিক আছে, তোলো তো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, বসে আছি, ভাবলাম ক্যামেরা অন করে তোমাদের সাথে একটু কথা বলি। এ দেখো, এইখানে আমার পতি দেবতা বসে আছে। একটু হেঁটে এলাম জানো তো।
ও বর্ষাকালে বন্ধ করে দেয়, বর্ষাকালে বন্ধ করে দেয়।
হ্যাঁ হুম, এখানে এত গাছপালা, বলছে যে বর্ষাকালে আমরা বন্ধ করে দিই, এখানে চালু থাকে না। প্রচুর গাছপালা। ভাবছি কিছু চারা গাছ নিয়ে যাবো এখান থেকে। বলছে হ্যাঁ হ্যাঁ, যে মালকিন আছে উসকো বলিয়ে ও দে দেগা উতারকে। চলো শঙ্কর মুখার্জি, তোমার কেমন লাগছে এখানে?
দারুণ লাগছে।
দারুণ। সন্ধেবেলাতে তোমাদের ভিউটা দেখাচ্ছি। এই হচ্ছে আমাদের হোটেল। এই দেখো চারিদিকে শুধু গাছই গাছ। আরে দেখো দীপঙ্কর বসে পড়লো ফোন নিয়ে, সুন্দর।
পড়ে গেছে আরেকটা
আর একটা দাঁড়া, এটা কি হলো? সন্ধেবেলা বেরিয়েছি একটুখানি, চারিদিকে দোকান আর লোকের মেলা। বাপরে, সেই যেমন ধর্মতলার মতো সব ফুটপাতে বসেছে। এই ব্যাগের দোকানের সামনে কি ভিড়। এই দেখো বন্ধুরা, শুধু শ্রীলেদারের মতো ব্যাগ চারিদিকে। আর এখানে শুধু দেখো জুতোর মেলা। এই দেখো শুধু ভ্যারাইটিস জুতো নিয়ে বসেছে এনারা, আর লোকের এখানে ভিড়। ডিনারে চলে এসেছি স্পিনাচ স্যুপ উইথ কি বলবো ব্রুন ব্রেড।
ব্রুন ব্রেড
এই হচ্ছে আজকে আমাদের ডিনারে স্টার্টিং। সঙ্গে একটু বাটার দিতে হয়েছে, টেস্ট অতি জঘন্য।
নালে কিন্তু
এবারে ডিনার এলো আমার ভেজ প্যাটিস আর রুটি, এখানে কুঁদরির তরকারি, ওখানে কিমা কিমা বল।
কিমা বল বল।
চলো নেক্সট কি আসে দেখাচ্ছি। চলে এলো আমার হচ্ছে ভেজ মাঞ্চুরিয়ান, আর এটা হচ্ছে স্প্যানিশ পোলাও, আর এটা হচ্ছে বাটার চিকেন। দারুণ টেস্ট, সব আলাদা আলাদা টেস্ট। আর এইটা খাচ্ছি, এই দেখো কিমা, ভেতরে মাংসের কিমা দেয়া, খুব সুন্দর। শেষে এলো ট্রাফল পুডিং, দারুণ সুন্দর দেখতে লাগছে। দেখো কেটে খাও দেখি কেমন।
সব পুরো পুডিং, ওপরটা ক্রিম দেয়া, নিচে পুডিং।
ক্রিম দেখাই দেখো, মোটামুটি ঠিক আছে। চলো আমি একটু টেস্ট করি। গুড নাইট বন্ধুরা, টাটা।